আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশহুর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। তো আজকে হচ্ছে একটা MT15 delivery হতে যাচ্ছে, যেটা হচ্ছে wife তার হাজবেন্ডকে gift করলো। তো সেটাই হচ্ছে আজকের মূল বিষয়। তো চলুন জেনে নেই কাস্টমারের অভিমতটি কি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমাদের showroom থেকে একটা yamaha MT15 delivery যাচ্ছে। তবে বিষয়টা হচ্ছে যে ভিডিও শুরুতেই বলেছিলাম wife তার হাজবেন্ডকে gift করছে, মানে আমাদের ভাবি ভাইকে gift করছে। তো আগে একটু ভাবির কথা শুনি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ভাবি, ভাইকে gift করতে পেরে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, কারণ বাইক হচ্ছে প্রত্যেক ছেলের ফার্স্ট love.
আচ্ছা,
যদিও তারা বলে স্ত্রী ফার্স্ট love, বাট তার love কে আমি তাকে দিতে পারছি, এর জন্য আমার খুব ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। তো বোঝাই যাচ্ছে ভাবি অনেক খুশি। তো এখন আগে একটু ভাইয়ের এটা জানি। ভাই, ভাবি তো gift করলো আপনাকে, কেমন লাগতেছে আপনার অনুভূতি?
জি জি, আলহামদুলিল্লাহ। প্রথমত শুকরিয়া আল্লাহ দরবারে যে আলহামদুলিল্লাহ আমি একটা সুন্দর MT15 bike আমার সহধর্মিণী থেকে gift হিসাবে পেয়েছি। এজন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা এবং আমার সহধর্মিণী কে আমি আসলে এটা thanks বলে ছোট করা হবে। আসলে ও হচ্ছে আমার জীবনের একটা পার্ট। আমার
আচ্ছা
শুধুমাত্র আমার wife না, ও আমার একজন বেস্ট ফ্রেন্ড। আর একদিক থেকে আমার wife, একদিক থেকে আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা,
তো বেস্ট ফ্রেন্ড এবং wife এর কাছ থেকে এত সুন্দর একটা gift পাওয়াটা আসলে সবার প্রত্যাশা থাকে। তো সেরকম আমারও প্রত্যাশা ছিল, আলহামদুলিল্লাহ সেটা আজকে পূরণ হলো। এই জন্য আমার wife কে প্রথমত ধন্যবাদ জানাচ্ছি এবং দ্বিতীয়ত আলিফ মোটরসকেও ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা বাইক আমাদেরকে পারচেস করতে পারছে। তো আমি বলবো যে আলিফ মোটর যেভাবে কথা দেয় সেভাবে ওরা ওদের কমান্ডমেন্ট ঠিক রাখে। এবং আমার যারা এই ভিডিওটা দেখবেন আশা করি তারা জাস্টিফাই করার জন্য একবার হলো আলিফ মোটরসে আসেন, এসে দেখেন এদের অ্যাটিটিউড, বিহেভিয়ার আর এদের কমিটমেন্ট কতটা ঠিক বা কতটা এরা কথা দিয়ে রাখতে পারে। তো আশা করি আপনাদের গাইস আপনাদের কথা ঠিক মতো রাখতে পারবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আলিফ মোটরসের থেকে যেন আমরা আরো বেশি বেশি বাইক নিতে পারি সেই জন্য সবার কাছে দোয়া রইল। আর আমিও সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আলিফ মোটরসকে ধন্যবাদ দিচ্ছি। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু হুরায়রা ভাই, আপনি বরিশাল থেকে আসছেন, আমাদের এখান থেকে বাইক নিলেন alif motors থেকে। শুভ হোক আপনার আগামীর পথ চলা।
জি।
আর ধন্যবাদ ভাবি আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকেও, এত সুন্দর আপনাদের তার জন্য ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ ভাবি। তো এই হচ্ছে yamaha MT15। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক মডিফিকেশন করিয়েছে। তো আপনারা চাইলে পরে বাইকের সাথে সাথে এখানে অনেক মডিফিকেশন করাতে পারেন। তো এই গ্রে কালার বাইকটি কিন্তু এখনো অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। যারা নিজ হাতে বাইক আনপ্যাক করে নিতে যাচ্ছেন তো চলে আসবেন দ্রুত সময়ের মধ্যে। কোথায়? alif motors, Moghbazar. Viewers, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখছি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের alif motors. বাইক রিলেটেড যে কোনো কোশ্চেন আপনারা কমেন্টসে জানিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ সেখান থেকে আমি আপনাদের আনসার দিয়ে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।